টানা ৩ ম্যাচে রোহিত শর্মার উইকেট। ২০১৫ সালে ওয়ানডে ইন্টারন্যাশনাল ক্রিকেটে অভিষেকেই এই অভাবনীয় কাজ করে বসেছিলেন মুস্তাফিজুর রহমান। রোহিত শর্মাকে পুরো সিরিজ জুড়েই সেবার দারুণ ভুগিয়েছিলেন the piece. এরপর মুস্তাফিজের ক্যারিয়ারে অনেক উত্থান পতন হয়েছে। ক্যারিয়ারের অনেক রং দেখে ফেলার পরও আজ তিনি আইপিএলে বাংলাদেশের নিয়মিত মুখ। আর রোহিত শর্মার সাথে মুখোমুখি হওয়া মানেই পুরনো দ্বৈরথটা ফিরে আসলো। নিজের প্রথম ওভারেই তিনি ফিরিয়ে দেন মুম্বাই ইন্ডিয়ান্সের এই ওপেনারকে। অফ স্টাম্পের অনেক বাইরের বল তাড়া করতে গিয়ে উইকেটের পেছনে ক্যাচ তুলে দেন the hitman. উইকেটরক্ষক অভিষেক পোরেল ঝাঁপিয়ে পড়ে বাজ পাখির মতো ক্যাচ তুলে নেন। শুরুর ওভারে আঘাত হানার পর দ্বিতীয় ওভারেও তিনি ভুগিয়েছেন রায়ান রিকেলটন ও will জ্যাক্সকে। তৃতীয় ওভারে আক্রমণে এসেই ২ ওভারের স্পেল করেন, রান দেন ১৫টি। এর মধ্যে প্রথম ওভারে রান দিয়েছিলেন মাত্র ৩।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
এরপর দিল্লির অধিনায়ক ফাফ ডুপ্লেসি তাকে আবারও ফিরিয়ে আনেন ১৪তম ওভারে। এক ছক্কায় সেই ওভারে ৯ রান তোলেন সূর্যা কুমার যাদব। ডেথ ওভারে ছিলেন অসাধারণ। ১৮তম ওভারে সূর্যার বিপক্ষে দেন মাত্র ৬ রান। ৪ ওভার ৩০ রানে ১ উইকেট পেয়ে নিজের বোলিং কোটা পূরণ করেন মুস্তাফিজ। অবশ্য মুস্তাফিজের সাজানো বাগান এর পরের ওভারেই উজাড় করে দেন মুকেশ কুমার। ১৯তম ওভার থেকে ২৭ রান হজম করেন তিনি। শেষ ওভারে দুষ্মন্ত চামিরা গোনেন ২৫ রান। হুট করে মুম্বাইয়ের রান ১৮০-তে গিয়ে ঠেকে। ১৮তম ওভারেই কেন মুস্তাফিজের কোটা শেষ করে দিল দিল্লি, সেই প্রশ্ন তাই করাই যায়। রবিউল ইসলাম রনি, Khela 71।